আসসালামু আলাইকুম। এটা একটা মিনি এক্সক্যাভেটর সেকেন্ড হ্যান্ড নেওয়া হয়েছে কাজ করার জন্য আর কি। বড়টা পরে নিব, আপাতত এটাতে কাজ চালাবো। রাস্তার কাজগুলো করা এবং খোঁড়াখুড়ি যে কাজগুলো আছে, ড্রেনেজ সিস্টেম, এটার কাজগুলোর জন্য এটা নেওয়া হয়েছে, ছোট সাইজের সেকেন্ড হ্যান্ড, এবং আশা করা যায় এটাতে ঠিকঠাক মতো কাজ আমরা করতে পারবো। আর রোটাভেটর নেওয়া হয়েছে, এটা তার থার্ড টাইম মাটিকে একেবারে ঝুড়ো করে দেবে। সো আমাদের প্ল্যান অনুযায়ী যেটা, যে প্রথমে আমরা থ্রি ডিস দিয়ে দিব, তারপর মাটি নরম হয়ে গেলে তারপরে দশ দশ বিশ ডিস্কের যেটা সেটা দেওয়ার পরে বিশ ডিস্কে দেওয়ার পরে তারপরে সেকেন্ড টাইম থার্ড টাইম আমরা এটা দিয়ে করবো। আমাদের যেটা লাগানো ছিল গ্রিন গ্রামস বা ডালে যেটা, গাছগুলো মোটামুটি বড় হয়ে গেছে, মোটামুটি পুরো প্রান্ত সবুজ এখন। সুবিধা হচ্ছে এখানে কোনো সার টার কিছু দেওয়া লাগতেছে না, ন্যাচারালি হবে, কোনো কীটনাশক স্প্রে করা হয়নি। যার জমিতে যথেষ্ট সার আছে এটা অটোমেটিক্যালি ন্যাচারালি হয়ে যাবে। আমরা সোমবার থেকে এখানে কাজ শুরু করব এই জায়গাটায় ছাগলের শেডের একশো ফিট বাই পনেরো ফিট শেড হবে, এই জায়গাটায় করবো আর কি। আর আমাদের এই পাশে সূর্যমুখী বেশ বড় হয়ে গেছে, দ্রুত বাড়তেছে। এটা প্রথমবার লাগানো, প্রথম লাগানো। কিছু কিছু গাছের গ্রোথ বেশ ভালো, কিছু একটু কম, ঠিক হয়ে যাবে। আপাতত আপডেট এটুকু। এবং এই পাশে আমাদের পানির কাজ চলতেছে লাস্ট মাথায়, সোলার পাওয়ার বোরিং এর কাজগুলো করা হচ্ছে। ঘন্টায় তিন হাজার লিটার পানি উঠবে এরকম। এই পাশেও সব সূর্যমুখী, এই পাশেও দুই পাশেই সূর্যমুখী। আমাদের যে এক্সক্যাভেটর এটা ছোটো নেওয়া হয়েছে, কারণ হচ্ছে যে ছোট ছোট কিছু কাজ আছে যেটা বড় এক্সক্যাভেটরে সম্ভব না, এবং আমাদের আসলে এক্সক্যাভেটর সম্পর্কে ধারণা নাই, একটু অভিজ্ঞতা হয়ে নিক। এটা দিয়ে যেটা মাটি সমান করা, মাটি খোঁড়া, আমরা এই পাশে একটা পুকুর করতে চাই পানি রাখার জন্যে ইনিশিয়ালি। আর এখানে যখন ভেড়ার ঘরটা হয়ে যাবে, ছাগল ভেড়ার, ওই পানিটা লাগবে আর কি। তো রাস্তা তৈরির মানে বেসিক যে কাজগুলো আছে কিছু কিছু, এগুলো ওটাতে করা যাবে এবং সমান করে ফেলা যাবে আর কি, মাটিগুলো সমান করে না। এটা একটা খুব জরুরি কাজ। এরপরে মাটি বসবে। যেমন এই যে এখন যেখানে আছি এই জায়গাটা নিচু, পাশে জায়গাটাই উঁচু। সো রোটাভেটর দিয়ে মাটিটা আমরা ঝোড়া করে ফেলবো, তারপরে এক্সক্যাভেটর ওটা দিয়ে মাটিটা ঠেলা যাবে আর কি। এই রাস্তাটা রেডি করে ফেলাটা জরুরি।
সো আজকে আসলে আপডেট তেমন কিছু নাই, এ পর্যন্তই। এবং আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে আমাদের যে বাথরুম করা হচ্ছে সেটার ফিনিশিংয়ের কাজ চলছে, সেফটি ট্যাঙ্কের আজকে ঢালাই করে ফেলতেছে, প্লাস্টারের কাজ চলতেছে। এরপরে এখানে ঢালাই করে ঢালাই হয়ে গেছে, উপরে কাভারটা দিয়ে দেওয়া হবে আর কি। সো সবাইকে ধন্যবাদ, আজকে পর্যন্তই, আজকে বিদায় নিই, আসসালামু আলাইকুম।